অর্থহীন ও অসমান নটি ধারা মাটির গর্ভ বেয়ে চলেছে। দৃঢ় স্থির জ্যামিতিক ধাতব পথ উত্তর দক্ষিণে বিস্তৃত। মাকড়সার জালের ন্যায় ধূসর অস্পষ্ট কুয়াশা ও বৃষ্টির মধ্যে কূর্ম ও সর্প পাহাড় বিশাল কিয়াং নদীকে ফাঁদে আটকেছে। কবি ও প্রাজ্ঞদের কাছে তীর্থে পরিণত করে সোনালী সারস কোন দিকে যায়? সফেন সমুদ্রে আমি পবিত্র মদ ঢেলে দিয়েছি। আমার বুকের মধ্যে উথাল পাথাল, বুকের মধ্যে ঝড়, আমার হৃদস্পন্দনে উত্তাল সমুদ্রের নৃত্য।